আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয়ে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী, অর্থাৎ নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্নের সমাধান নিয়ে কি করবো আলোচনা করবো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করিও। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে মূল্যায়ন প্রজেক্টের নাম অর্থাৎ পরিবার ও সমাজে আমার ভূমিকা। তাহলে এখানে কি বলতেছে যে পরিবার ও সমাজ আমার ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারে আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়াই করব। সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠী সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব এবং সবশেষে নিজ এলাকার মানুষের জন্য নিঃশর্তভাবে একটি কাজ করার কর্ম পরিকল্পনা করব। তাহলে এখানে আমাদেরকে কাজ একে কি বলতেছে যে চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। তাহলে এখানে কত কি বলতেছে নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমেই নিজেদের পরিবার সম্পর্কে ছক এক এ উল্লিখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। তাহলে ছক একে কি বলতেছে যে আমার পরিবারের তথ্য। তাহলে আমার পরিবারের তথ্যের মধ্যে কি থাকবে যে আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয় থাকবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। প্রথমত হচ্ছে পরিবার, নিজ পরিবার আমার পরিবারের তথ্য, যেমন হচ্ছে ভৌগোলিক আত্মপরিচয়, যে ভৌগোলিকভাবে বিশ ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি বিয়াল্লিশ মিনিট উত্তর অক্ষাংশে এবং বাংলাদেশের কত অষ্টআশি degree zero point three minute থেকে বিরানব্বই ডিগ্রি ছত্রিশ মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত কি বিস্তৃত। তারপর সামাজিক আত্মপরিচয়, তার মানে কি বলতেছে যে সামাজিক পরিচয়। তাহলে আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, পেশাগত পরিচয় কি যে শিক্ষার্থী এবং পারিবারিক পরিচয় বাবা সরকারি চাকরিজীবী, মা গৃহিণী এবং বড় বোন এসএসসি পরীক্ষার্থী এবং আমি নবম শ্রেণীতে পড়ি। তারপর সাংস্কৃতিক আত্মপরিচয়, যে ভাষা হচ্ছে কি বাংলা, পোশাক শার্ট, প্যান্ট, টি শার্ট ইত্যাদি, উৎসব হচ্ছে কি বৈশাখী মেলা। রাজনৈতিক আত্মপরিচয় কি যে জাতীয় পরিচয়, বাংলাদেশি রাজনৈতিক পরিচয় আর হচ্ছে কি মুক্তিযুদ্ধের চেতনায় আদর্শিক। তারপরে আমাদেরকে কি বলতেছে যে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন সম্পর্কে বলতেছে। তার মানে আমরা কি বলতে পারি যে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। তাহলে বাবা সরকারি চাকরিজীবী, অবসর সময়ে বই পড়তে ভালোবাসে, সবার সাথে মিলেমিশে থাকে। মা কি গৃহিণী, অবসর টাইমে টিভি দেখেন এবং প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করেন। তারপরে বোন হচ্ছে কি এবার এসএসসি পরীক্ষার্থী, অবসর সময় বাগান করেন, সহপাঠীর সাথে ভালো আচরণ করেন। তারপর আমি অবসর সময় খেলাধুলা করি এবং বন্ধুদের কথা দিলে তা কথা রাখি। এবার তারপর আমাদের কি কি বলতেছে খ নম্বরে, যে নিজ ও সহপাঠী পরিবারে আচরণে আচরণের বৈশিষ্ট্য, দল গঠন। আমরা হচ্ছে কি করব, চারজনে একটি করে দল গঠন করব। পরবর্তী কাজ কি, যে দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচে থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। তাহলে থিমের আলোকে তথ্য সাজাই, এখানে কি থাকবে, আমারও সহপাঠী পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈশিষ্ট্য থাকবে। আমারও সহপাঠী পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈশিষ্ট্যগুলো মূলত এখানে থাকবে। তো চলো আমরা এই থিমের আলোকে মূলত এই তথ্যগুলোকে একটু সাজাই। তাহলে এই যে আমরা কি বলতে পারি যে নিজ ও সহপাঠী পরিবারের আচরণিক বৈশিষ্ট্য থিমের আলোকে তথ্য সাজায়। তাহলে এখানে প্রথমত কি থাকবে, যে আমার পরিবারের আত্মপরিচয়, সহপাঠী পরিবারের আত্মপরিচয়। তাহলে ভৌগোলিক অবস্থান কি, যে ভৌগোলিকভাবে বিশ ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি বিয়াল্লিশ মিনিট উত্তর অক্ষাংশে এবং বাংলাদেশে অষ্টআশি degree zero point three minute থেকে বিরানব্বই ডিগ্রি ছত্রিশ মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। ভৌগোলিকভাবে এটা কি, যে বিশ ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি বিয়াল্লিশ মিনিট দক্ষিণে দক্ষিণ অক্ষাংশে অবস্থিত। সামাজিকভাবে যে আমার বাবা একজন চাকরিজীবী, পেশাগত পরিচয় যে শিক্ষার্থী, পারিবারিক পরিচয় বাবা সরকারি চাকরিজীবী, মা গৃহিণী, বড় বোন এসএসসি পরীক্ষার্থী। তাহলে সহপাঠী বাবা একজন কৃষক, পেশাগত পরিচয় সে শিক্ষার্থী এবং পারিবারিক পরিচয় বাবা কৃষক এবং বড় ভাই দাখিল পরীক্ষার্থী। তবে সাংস্কৃতিক যে ভাষা হচ্ছে আহ বাংলা, পোশাক শার্ট প্যান্ট টি শার্ট ইত্যাদি এবং উৎসব হচ্ছে কি বৈশাখ মেলা, যেমন এখানে উৎসব হইতে কি বই মেলা। তারপরে আমাদের দেখো এখানে গ নম্বরে কি বলতেছে যে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। তাহলে নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। এই কাজটি আমরা এককভাবে করব। তাহলে এখানে কি বলতেছে যে এককভাবে করতে গেলে এখানে কি কি চাচ্ছে যে কাজ দুই, যে পরিবার থেকে সমাজ, অর্থাৎ এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধান অনুসন্ধানের ধাপ অনুসরণ করবো এবং অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকে ছয় থেকে সাত নং পৃষ্ঠায় পাবো। প্রয়োজনে আমরা আরো দেখে নিতে পারি। তাহলে এখানে কি বলতেছে যে জোড়ায় জোড়া গঠন ও প্রশ্ন তৈরি, এবং আমরা জোড়ায় বসে এবং আমরা সহপাঠী পরিবার কিভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক উদযাপনের কোনো প্রভাব আছে কিনা সে বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করব এবং এরপর একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করবো এবং লক্ষ্য রাখবো যে প্রতিজনের সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় হচ্ছে পনেরো মিনিট। ফলে দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়ায় কত করে তিরিশ মিনিট সময় পাবো এবং সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্ন উত্তর আমরা খাতায় লিখবো এবং এরপর আমরা নিচে প্রতিবেদনটি পড়ব। আমাদের নমুনা প্রশ্ন কেমন হতে পারে, যেমন এখানে দেখো যে গ নম্বরে আমাদের হচ্ছে গ নম্বরে কি ছিল মূলত যে এই যে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, তাহলে নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে এখানে কি পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, তাহলে উত্তর আমরা কি বলতে পারি যে আমার পরিবারের সদস্য চারজন এবং আমার বাবা একজন সরকারি চাকরিজীবী এবং মা হলেন গৃহিণী। আমার বড় ভাই বা বড় বোন দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে এবং আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি পরিবারের সবার ছোট সন্তান এবং পরিবারে আমি বিভিন্ন সময় মাকে কাজে সাহায্য করি এবং তাছাড়াও বাবাকে অনেক সময় বাজারে করতে সাহায্য করে থাকি এবং পরিবারে আমার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের সবাই আমাকে কি করে ভালোবাসে। এইবার তারপরে আমরা যেটা দেখলাম যেখানে আমাদেরকে কি বলতেছে যে কিছু প্রশ্ন করতে বলতেছে, এই প্রশ্নের জন্য আমাদের হচ্ছে সময় থাকবে কত মিনিট, এই যে ত্রিশ মিনিট। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক। তাহলে এখানে আমাদের কি প্রশ্ন হতে পারে যে বাংলা নববর্ষ কে প্রথম চালু করেন? তারপর সম্রাট আকবর। তারপর বাংলা নববর্ষ ইংরেজি কত সালে প্রথম শুরু হয়? মূলত হচ্ছে এগারোই এপ্রিল পনেরোশো ছাপ্পান্ন সাল। কিসের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রাচীনকাল থেকে বাংলা নববর্ষ উদযাপন ধারণা তৈরি করা হয়? মূলত হচ্ছে ফসল উৎপাদন। পয়লা বৈশাখ রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? বাংলাদেশের উৎসব, তারপর হচ্ছে নববর্ষ। বাংলা একাডেমি থেকে বাংলাদেশের উৎসব নববর্ষ গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়েছে? মূলত হচ্ছে দুই হাজার আট সালে। এবার তারপরে আমাদেরকে প্রতিবেদন পাঠ করতে বলতেছে যে পয়লা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে এবং আমরা কি তা জানি? চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নেই এবং পনেরো মিনিটের মধ্যেই আমরা প্রতিবেদন পাঠ সম্পূর্ণ করব। তাহলে এখানে পয়লা বৈশাখ উদযাপনের মূলত হচ্ছে ইতিহাস কিভাবে আমাদের আসলো, যে যেভাবে শুরু হয়েছে। যে দেখো যে বেশিরভাগ ইতিহাস ইতিহাসবিদ মোটামুটি একমত যে পনেরোশো ছাপ্পান্ন সালে মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবরের শাসন আমল থেকেই বাংলা নববর্ষ উদযাপন শুরু হয়েছে। বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া তথ্য বলছে যে সম্রাট আকবর তার কি আদায় যে রাজস্ব খাজনা তোলার প্রক্রিয়া সহজ করতে মূলত হচ্ছে পনেরোশো চৌরাশি সালের দশে বা এগারোই মার্চ বাংলা সন প্রবর্তন করা। অর্থাৎ এইগুলো মূলত হচ্ছে তোমার এই পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস। তোমরা এগুলো একটু এখান থেকে একটু পড়ে নেবা। তারপরে যে জনপ্রিয়তার ইংরেজ আমল, তারপরে পাকিস্তান আমলে কিভাবে উদযাপন করা হতো। এবার নিচে যদি আমরা আসি, এখানে আমাদের কি কি বলতেছে যে গ নম্বর যে সাক্ষাৎকার প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠী পরিবারে উদযাপিত পয়লা বৈশাখ সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করছি এবং উপরে প্রতিবেদন থেকে পয়লা বৈশাখ সম্পর্কে জেনেছি। এই দুটো তথ্যের উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করছি তা নিচে উল্লেখিত দুটি বিষয় বিশ্লেষণ করব, জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পয়লা বৈশাখ উদযাপনের প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখতে হবে। তাহলে প্রতিবেদনের জন্য দুটি বিষয় থাকবে, যেমন এক নম্বর কি বলতেছে যে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব কি, এই বিষয়ে একটা প্রতিবেদন লিখতে হবে। তো চলো আমরা এটা একটু করে ফেলি।
যে আমাদের হচ্ছে কি যে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস, বাংলা ভূপ্রকৃতি ও সামাজিক প্রতিবেদনের প্রভাব। তাহলে এখানে তারিখ থাকবে বরাবর প্রধান শিক্ষক রহিমা উচ্চ বিদ্যালয় রংপুর, অর্থাৎ তোমরা এখানে তোমাদের বিদ্যালয়ের নাম দিবা। বিষয় কি থাকবে যে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলা ভূপ্রকৃতি ও সামাজিক উপাদান সম্পর্কিত প্রতিবেদন। তাহলে মহোদয়, আপনার আদেশক্রমে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলা ভূপ্রকৃতি ও সামাজিক উপাদান সম্পর্কিত একটি প্রতিবেদন পেশ করছি। বাংলা নববর্ষ বাঙালি জাতির জীবনে এক সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে এবং সুপ্রাচীন কাল থেকেই বঙ্গদেশে বাঙালি কৃষিজীবী সম্প্রদায় নানা দেশীয় আচরণ অনুষ্ঠানের মাধ্যমে বাংলা নববর্ষ পালন করে আসছে। পয়লা বৈশাখ বাংলা নববর্ষ, নববর্ষের প্রথম দিনে উৎসবমুখর হয়ে ওঠে সারা দেশ এবং পুরাতন বছরের সমস্ত সুখ বিষাদ ধুয়ে মুছে নববর্ষ সবার জন্য বয়ে আনে নতুন সম্ভাবনার আহ্বান। চিরায়ত ঐতিহ্য গ্রামগঞ্জ শহর বন্দর মেতে ওঠে আনন্দে এবং পয়লা বৈশাখ সামাজিক সম্প্রীতি বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ এবং পয়লা বৈশাখ সামাজিক সম্প্রীতি বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এবং এই দিনে সবাই মিলে আনন্দ উৎসব করে থাকেন এবং ধনী দরিদ্র উচ্চ নিম্ন সবার মধ্যে বৈষম্য ভুলে এই উৎসব উদযাপন করা হয়। তাহলে পয়লা বৈশাখ আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধরে ধারণের একটি গুরুত্বপূর্ণ উপায় এবং এই দিনে আমরা আমাদের ঐতিহ্যবাহী। তাহলে এখানে কি প্রতিবেদকের নাম থাকবে, তারপর প্রতিবেদনের তারিখ, তারপর হচ্ছে প্রতিবেদনের সময়টা তোমাদের এখানে কি করতে হবে উল্লেখ করতে হবে। তারপর আমাদের দ্বিতীয় বিষয়টা কি ছিল যে পয়লা পয়লা বৈশাখ উদযাপনে বাঙালি সংস্কৃতি পরিণত হওয়ার পেছনে প্রকৃতি ও সামাজিক প্রভাব সম্পর্কে আমাদের কি বলতেছে একটা প্রতিবেদন লিখতে বলতেছে। তো চলো আমরা এই দুই নম্বর প্রতিবেদনটা একটু লিখে ফেলি। তাহলে এখানে পয়লা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতি পরিণত হওয়ার পিছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। তাহলে এখানে তারিখ থাকবে বরাবর প্রধান শিক্ষক রহিমা উচ্চ বিদ্যালয় রংপুর। তারপর বিষয় পয়লা বৈশাখ উদযাপন সংস্কৃতি বাঙালি সংস্কৃতিতে প্রকৃতি ও সমাজের সম্পর্কিত প্রতিবেদন। তাহলে মহোদয় এখানে কি বলতেছে যে মহোদয়, পয়লা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতি প্রকৃতি ও সমাজের সম্পর্কিত প্রতিবেদনে প্রতিবেদন পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাই দিনটি উদযাপন করে থাকে। পয়লা বৈশাখ শুধু একটি উৎসব নয়, বরং এটি বাঙালি জাতির ঐক্য, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক এবং পয়লা বৈশাখ বছরের প্রথম দিন এবং এই দিনটি নতুন বছরের সূচনা হিসেবে পেশ করছি। পালিত হয়। নতুন বছরের শুরুতেই নতুন করে জীবন শুরু করার প্রতিজ্ঞা নেওয়া হয় এবং পয়লা বৈশাখ পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করার দিন এবং এই দিনটিতেই আমরা গত বছরের ভুল ত্রুটি ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করার সুযোগ পাই। পয়লা বৈশাখ সামাজিক সম্প্রীতি বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এবং এই দিনে সবাই মিলে আনন্দ উৎসব করে থাকেন এবং ধনী দরিদ্র উচ্চ নিম্ন সবার মধ্যে বৈষম্য ভুলে এই উৎসব উদযাপন করা হয়। তারপরে এখানে মূলত হচ্ছে প্রতিবেদকের নাম লিখতে হবে, তারিখ লিখতে হবে আর প্রতিবেদনের সময় লিখতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তীর্থ মূল্যায়ন, তাহলে তীর্থ মূল্যায়ন কি? তাহলে এখানে আমার সহপাঠীর নাম, এখানে তোমার সহপাঠীর যা নাম তা লিখবে। মনে করো যে তোমার নাম হচ্ছে কি রহিম।
তাহলে এখানে রহিম লিখবে। তারপরে মনে করো যে তার রোল হচ্ছে কত বা আইডি নং কত, মনে করো যে হচ্ছে কত ষোলো। এবার জোড়াই বা কাজে আমার মতামত হ্যাঁ না কি করতে হবে, টিক চিহ্ন দেয়। তাহলে এখানে কি যে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু বিষয়বস্তু নির্ধারণ করছে, হ্যাঁ, তারপর অবশ্যই টিক দিব। তারপর আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন তৈরি করছে, হ্যাঁ। আমার সহপাঠী তথ্যের উৎস নির্বাচন করছে, হ্যাঁ। আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করছে, হ্যাঁ। তারপরে আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, হ্যাঁ। তারপরে আমার সহপাঠী নির্ধারিত সময়ের মধ্যে সাক্ষাৎকার নিয়েছে, হ্যাঁ। তারপরে আমার সহপাঠী সাক্ষাৎকার প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে প্রশ্নপত্রে প্রদত্ত দুটি বিষয় নিয়ে মতামত জানিয়েছে, তার মানে এটা সঠিক। তার মানে এইরকম কি করতে হবে, টিক চিহ্ন দিতে। আশা করি বুঝতে পারছো। এবার কাজ তিনি কি বলতেছে যে চেতনায় দেশ ও মানুষ, তোমরা এতটুকু কিন্তু একটু পড়লেই বুঝতে পারবা। তাহলে তোমরা এতটুকু একটু পড়ে নেবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।